নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা এমন এক ঘটনাকে বিশ্লেষণ করব যা ভারতীয় বিচার ব্যবস্থার ইতিহাসে এক চরম লজ্জাজনক অথচ তাৎপর্যপূর্ণ অধ্যায়। আহমেদাবাদের একটি আদালতে একজন বিচারকের ওপর জুতো ছোড়া হয়েছে। বিচারকের নাম এমপি পুরোহিত। ঘটনাটি যেমন আদালতের মর্যাদার ওপর আঘাত, তেমনি এটি সমাজে এক গভীর প্রশ্নও ছুড়ে দেয়: ভারতের বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাস কি নষ্ট হচ্ছে? কিন্তু এখানেই শেষ নয়। এই ঘটনার পরেই দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং দেশের Chief Justice of India B.R. Gavai নিজেও এক অনুরূপ ঘটনার মুখোমুখি হন। হ্যাঁ, জুতো ছোড়ার ঘটনাটি এবার পৌঁছে যায় দেশের সর্বোচ্চ আসনে, Ahmedabad Civil ও সেশন কোর্ট। বিচারপতি এমপি পুরোহিত একটি চলতি মামলার শুনানি করছিলেন। ঠিক তখনই এক ব্যক্তি আদালতের ভিতর থেকে উঠে দাঁড়িয়ে জুতো ছুঁড়ে মারে বিচারকের দিকে। পুলিশ সঙ্গে সঙ্গে অভিযুক্তকে আটক করে। প্রাথমিক তদন্তে জানা যায়, ওই ব্যক্তি নিজেকে অন্যায় বিচার ব্যবস্থার শিকার বলে দাবি করেছে। তার বক্তব্য ছিল, আমার মামলা চলছে বহু বছর ধরে, ন্যায় পাচ্ছি না, তাই এই প্রতিবাদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রতিবাদ কি আসলে এক চরম হতাশার প্রতিফলন, নাকি এর পেছনে রয়েছে এক গভীর ক্ষোভ, বিচার বিভাগের ওপর জন আস্থা ভেঙে যাওয়ার প্রতীক? এর কয়েকদিন পর দিল্লিতে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ঘটে আরও বড় ঘটনা। একজন ব্যক্তি চিফ জাস্টিস বি.আর. গাভাইয়ের বেঞ্চ চলাকালীন সময়ে আচমকা উঠে দাঁড়িয়ে জুতো ছোড়ে। সিকিউরিটি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়, কিন্তু আদালত স্তম্ভিত হয়ে যায়। এই ঘটনা শুধু নিরাপত্তার নয়, এটি বিচার বিভাগের প্রতি জনগণের মনোভাবের পরিবর্তনের এক ভয়াবহ ইঙ্গিত। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি সঙ্গে সঙ্গে একটি বিবৃতি দেয়, যেখানে বলা হয়, বিচার বিভাগের প্রতি এমন অসম্মান গণতন্ত্রের মূল কাঠামোয় আঘাত। চিফ জাস্টিস বি.আর. গাভাই এই ঘটনার পর আদালতে মন্তব্য করেন, আমরা কারো ভয় পাই না, কিন্তু বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষা করতে সবাইকে এগিয়ে আসতে হবে। এই বক্তব্যের সঙ্গে তিনি আরও একটি বার্তা দেন। তিনি ইডি, সিবিআই ও অন্যান্য কেন্দ্রীয় সংস্থার ব্যবহার নিয়ে প্রশ্ন তোলেন। CJI Gavai বলেন, যখন তদন্ত সংস্থা রাজনৈতিক হাতিয়ার হয়ে যায়, তখন ন্যায় বিচারও প্রশ্নের মুখে পড়ে। এই বক্তব্য সরাসরি কেন্দ্রীয় সরকারের প্রতি এক বার্তা এবং রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। বিরোধীরা বলেন, CJI সত্য কথা বলেছেন, এখন তার ওপর চাপ আসবে। অন্যদিকে বিজেপি শিবিরের প্রতিক্রিয়া, বিচার বিভাগ যেন রাজনৈতিক মন্তব্য না করে। CJI এর মন্তব্যের পর থেকেই একের পর এক কেসে ইডির ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। বেশ কিছু রাজ্য সরকার অভিযোগ করছে, ইডি এখন শুধুমাত্র বিরোধী রাজ্যগুলির বিরুদ্ধে কাজ করছে। উদাহরণস্বরূপ, তামিলনাড়ু সরকারের একাধিক মন্ত্রীর বিরুদ্ধে হঠাৎ অভিযান, কিন্তু একই সময়ে গুজরাট বা উত্তরপ্রদেশে একই ধরনের অভিযোগ থাকলেও কোনো পদক্ষেপ নেই। এই বৈষম্যই আজ দেশের গণতন্ত্রের ভারসাম্য নষ্ট করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখানে এক গভীর টানাপোড়েন দেখা যাচ্ছে, বিচার ব্যবস্থা বনাম নির্বাহী শাখা, অর্থাৎ সুপ্রিম কোর্ট বনাম কেন্দ্রীয় সরকার। CJI Gavai যখন সংবিধানের স্বাধীন ব্যাখ্যা দিচ্ছেন, তখন রাজনৈতিক মহল সেটিকে অতিরিক্ত হস্তক্ষেপ বলে সমালোচনা করছে। অন্যদিকে আদালতের বক্তব্য, সংবিধান রক্ষাই বিচার বিভাগের কাজ। ফলতই সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি বড় রায়, যেমন আর্টিকেল 370 পুনর্বহাল নিয়ে বিতর্ক, ইডির গ্রেফতার প্রক্রিয়া এবং বিরোধী নেতাদের ওপর তদন্ত সংস্থার ভূমিকা, সবকিছুই নিয়ে বিচার ব্যবস্থা ও সরকারের মধ্যে অদৃশ্য সংঘাত তীব্র হচ্ছে। এখানে আমাদের প্রশ্ন, আদালতে জুতো ছোড়া কি কেবল একজন ব্যক্তির ক্ষোভ, নাকি এটি সাধারণ মানুষের মনে জমে থাকা বিচার ব্যবস্থার প্রতি অনাস্থার বিস্ফোরণ? যদি CJI নিজেই এখন আক্রমণের মুখে পড়েন, তাহলে বিচার ব্যবস্থার নিরাপত্তা ও মর্যাদা কে রক্ষা করবে? আর যদি বিচারকরা রাজনীতির ভয় পান, তাহলে ভারতের নিরপেক্ষ ন্যায় বিচার কি কেবল কাগজে থাকবে? বিরোধী দল কংগ্রেসের মুখপাত্র বলেন, CJI আজ সত্য বলছেন, তাই তাকে টার্গেট করা হচ্ছে। অন্যদিকে বিজেপির বক্তব্য, CJI নিজের সীমা ছাড়িয়ে গেছেন, আদালত রাজনীতি করছে। এই পারস্পরিক অভিযোগের মাঝেই ভারতীয় গণতন্ত্র যেন নতুন এক পর্বে ঢুকে পড়েছে, যেখানে বিচারপতি, রাজনীতি ও জনগণ তিন পক্ষই একে অপরকে সন্দেহ করছে। দেশজুড়ে আইনজীবী সংগঠন, বিচারক মহল ও নাগরিক সমাজের একাংশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সোশ্যাল মিডিয়ায় #SaveJudiciary trend হয়েছে। কেউ বলছেন এটা কেবল শুরু, আবার কেউ বলছেন যখন বিচারকরা নিরাপদ নন, তখন সাধারণ নাগরিক কেমনভাবে নিরাপদ থাকবে? শেষে আমরা একটা কথাই বলবো, আদালত মানে শুধু আইন নয়, এটি জনগণের শেষ আশ্রয়। যখন সেই আশ্রয়স্থলের ভিতরেও জুতো উড়ে যায়, তখন বোঝা যায় দেশের গণতন্ত্রের ভিত কতটা নড়বড়ে হয়ে গেছে। বিচার ব্যবস্থার মর্যাদা কি এখন রাজনীতির চাপে ভেঙে পড়ছে, নাকি বিচার বিভাগ নিজেই নিজেকে দুর্বল করে তুলছে অভ্যন্তরীণ দ্বন্দ্বে? আর আমরা নাগরিকরা কি সত্যি এখন ন্যায় বিচারে বিশ্বাস রাখব? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।